আমরা নানা কাজ নিয়ে ব্যস্ত থাকি, সালিশ দরবার, বিচার আচার, আর জামাতের লোক তার নিজের লোক ছাড়া কোনো কাজ করে না। আর তারা এখন বলে যে আমরা দেশ স্বাধীন করেছি, আমরাই সব করেছি, আর আমরা ঘোড়ার ঘাস কাটলাম 15 বছর। আপনারা মাঠে বসেন, মাঠে বসে রাজনীতি করেন, মসজিদে মানুষকে নিয়ে কোরআন শরীফ হাতে দিয়ে শপথ করা বাদ দিয়ে মাঠে যান, ভালো হবে। আরে আওয়ামী লীগের লোকেরা তো জামাতের মিছিলে বেশি যায়, জামাতের প্রত্যেকটা কার্যক্রমে তারা থাকে। আমরা মনে করি যে আগামী দিন এদেশ গণতন্ত্র পাবে, এদেশ বেকার সমস্যার সমাধান করবে, চিকিৎসার ব্যবস্থা করবে, সমস্ত দায়িত্ব ইনশাল্লাহ আমরা বলতে চাই তারেক রহমান পালন করবে। আমরা দেখেন গ্রামগঞ্জে আমরা নানা কাজ নিয়ে ব্যস্ত থাকি, সালিশ দরবার, বিচার আচার, আর জামাতের লোক তার নিজের লোক ছাড়া কোনো কাজ করে না। এই যে ইতিহাস, আর তারা এখন বলে যে আমরা দেশ স্বাধীন করেছি, আমরাই সব করেছি, আর আমরা ঘোড়ার ঘাস কাটলাম 15 বছর। যাই হোক, ওদিকে কান দেওয়া যাবে না। পরিষ্কার ভাষায় আমরা বলতে চাই, আপনারা যারা ধানের শীষের কর্মী আছেন গ্রামগঞ্জে আপনারা যান, ধানের শীষের কথা বলেন। এখন মসজিদে তো আর রাজনীতি করার সুযোগ নাই, এখন আপনারা মাঠে বসেন। জামাতের ভাইরা যদি কেউ থাকেন শুনেন, মসজিদ তো আর দরকার হয় না, এখন আপনারা মাঠে বসেন, মাঠে বসে রাজনীতি করেন। মসজিদে মানুষকে নিয়ে কোরআন শরীফ হাতে দিয়ে শপথ করা বাদ দিয়ে মাঠে যান, ভালো হবে। এই কাজগুলো থেকে বিরত থাকে, আপনাদেরও ভালো হবে, আমাদেরও ভালো হবে। বেহেশতটা আপনারা দিতে পারবেন না, বেহেশতটা দেওয়ার মালিক আল্লাহ। আমি নামাজ পড়লাম না, রোজা করলাম না, আর দাঁড়িপাল্লা ভোট দিলে আমি বেহেশত পাবো, এই ধরনের আশা ব্যাখ্যা মানুষকে আপনি ভুল বুঝায়েন না, ভুল পথে দিয়ে দেন না। আর বিশ্বাস করেন না, এদেশে জিয়াউর রহমান সাহেব ইসলামী মূল্যবোধে বিশ্বাস করছে এবং সারা বিশ্বে আপনি সারা বিশ্বে মুসলমানদের ঐক্য আনার জন্য এই জিয়াউর রহমান সাহেব চেষ্টা করছে। আজকে আপনারা কোথায়? আপনারা তখন কোথায় ছিলেন? জিয়াউর রহমান সাহেব মহান সংসদে বিসমিল্লাহির রহমানির রহিম লাগবে না। তাই আমি মনে করি আপনারা সবাই আগামী দিন ধানের শীষের পতাকা দলে আসেন। ধানের শীষের পতাকা আমাদের বড় দল, এই দলে অনেকে নমিনেশন চাবে, সেটা বড় সমস্যা নাই, কিন্তু যে নমিনেশন পাবে ধানের শীষ নিয়ে আমরা তার পক্ষে নির্বাচন করবো, নাকি বলেন?
কিন্তু হানাহানি, গন্ডগোল, ফ্যাসাদ করার কোনো সুযোগ নাই এবং দিবেন না। আপনারা বলবেন ধানের শীষ কার হাতে আছে? তারেক রহমানের সাহেবের হাতে আছে। তারেক রহমান সাহেব কাক দেবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই অতএব আমরা মনে করি যে আপনাদের কাছে অনেকে আসবে, অনেকে অনেক কথা বলবে, আমার 100% হয়ে গেছে ধানের শীষ। আরে অনেক স্ট্যান্ডিং কমিটির সদস্যরাও জানে না যে আমি ধানের শীষ পাবো কি না। আমি একটা কথা বলি, অনেক স্ট্যান্ডিং কমিটির সদস্যরাও জানে না যে আমি ধানের শীষ পাবো না। আমরা তো আব্দুল্লাহ, আমরা তো আব্দুল্লাহ। অতএব ধানের শীষ কে পাবে ডিসিশনের মালিক উপরে এক আল্লাহ আর নিচে হলো তারেক রহমান সাহেব। তাই আপনারা ধানের শীষ 100% কেউ পাইছে, আমি অল্প জন্য হচ্ছে না আমার, আপনারা একটু ঠেলা দেন তাহলে হবে। এগুলো ভুয়া কথার মধ্যে যায় না। এইসব কথা শুনতে শুনতে আপনারা ইয়া ছিলাম। আপনারা জানেন যে 30 বছর এই ধানের শীষে লেগে পাগল ছিলাম। জেলখানা থেকে দেখলাম তারেক রহমান আমার ধানের শীষ দিছে 18 সালে। উপজেলা চেয়ারম্যান হিসেবে থাকার জন্য নির্বাচন করতে পারি নাই। আমি পরিষ্কারভাবে বলতে চাই, আওয়ামী লীগ অনেকে আজকে বলছে যে আমরা নিশ্চুপ, বলছে না? আওয়ামী লীগ যখন আপনার নিবন্ধন বাতিল করলো তখন অনেক বন্ধুরা, বিশেষ করে জামাতের লোকজন বললো আওয়ামী লীগ, বিএনপি নিশ্চুপ। আরে আওয়ামী লীগের লোকেরা তো জামাতের মিছিলে বেশি যায়, জামাতের প্রত্যেকটা কার্যক্রমে তারা থাকে। এখন আবার পিছিয়ে হেঁটে গেছে, এরা তো আসলে দালাল লোক, এখন আবার ওদের সাথে নাই। যে এখন আমি বলতে চাই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, আমরা প্রথমে বলেছিলাম যে শুধু আওয়ামী লীগ না, এরশাদ সাহেব, যে এরশাদের কারণে সরকার গঠনের সুযোগ পাইছে, এই আপনি শেখ হাসিনা বিরোধী দল অবস্থান নিছে, এরশাদকে কেন বাতিল করছে না? এটা আমাদের কথা। মিলন সাহেব যে ভাষণ দিয়ে বেড়াইছে, আমাদেরকে যত লোককে হয়রানি করছে, আর ইনু তো বলাই যাবে না, ইনু তো বিএনপিকে সকাল থেকে রাত 12টা পর্যন্ত খালি গালাগালি করেছে। সেই ইনু এদেরকে বাতিল না করে আমাদের কথা যে যারা ওই সরকারকে সমস্ত সমর্থন দিছে তাদেরকে সবাইকে বাতিল করা হোক। আওয়ামী লীগ তো একলা দোষী না, সবাই দোষী, সবাই দোষী, তাদেরকে বাতিল করা হোক। তাদের সাহায্য সহযোগিতা নিয়েই তো আপনার এই কাজগুলো তারা করেছে। অতএব আমরা শুধু বলতে চাই যে আপনারা আগামী দিনে বানেশ্বর, পুঠিয়া, চারঘাট, দুর্গাপুর এগুলো বিএনপির ঘাঁটি, এগুলো আপনারা সজাগ থাকেন। দলের সবাই থাকবে, ছোট থাকবে, বড় থাকবে, কেউ পদ পাননি, আগামী দিন পদ পাবেন। এগুলো নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব ফ্যাসাদ করেন না। আমরা যদি সবাই থাকি, আগামী দিন যদি দল ক্ষমতাতে আসে, আপনারা কেউ মেম্বার হবেন, কেউ চেয়ারম্যান হবেন, কেউ সংসদ সদস্য হবেন, কেউ উপজেলা চেয়ারম্যান হবেন, কেউ ব্যাংকের ম্যানেজার হবেন, চেয়ারম্যান হবেন, মেলা পোস্ট আছে বাংলাদেশে। আপনারা যে যার কারণে যত উপযুক্ত তারা সবাই করতে পারবেন। অতএব নিজেদের মধ্যে হানাহানি না করে, দলাদলি না করে দলকে বিভক্ত করবেন না।